পারুল এবং রায়ানের ফাঁদে বা ধরা পড়বে ম্যাকেঞ্জি। হ্যাঁ প্রিয়বার সেভেনটি দেখা যাবে। সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো পারুল রাগান্বিত হয়ে টগরের কাছে চলে যায়। পারুল বেশ বুঝতে পেরেছে টগর নিশ্চয়ই আবার কোনো না কোনো কাণ্ড ঘটাবে। পারুল রেগে গিয়ে টগরকে প্রশ্ন করে, তুই কাকে ফোন করেছিলি? টগর বলতে থাকে শিরিনকে। যা শুনে তো খুব রাগান্বিত হয়ে যায় পারুল। ঠিক তখন ওইখানে চলে আসে রায়নের মা, বলছে কি ব্যাপার, তুমি শিরিনকে কেন ফোন দিয়েছ? ময়নাক তখন বলতে থাকে, জেঠিমা ও নিশ্চয়ই আমাদের প্ল্যানের সবকিছু ও শিরিনকে বলে দেওয়ার জন্য ফোন করেছে। পারুল তখন মশাইকে বলে, দেখেছেন কাকিমা, আপনি বিপদ বুঝে আপনি আমাদের পাশে দাঁড়িয়েছেন, কিন্তু এ কি করছে, ওর বদভ্যাসটা না কখনোই যাবে না, কখনোই পাল্টাবে না ও। আমরা এত কষ্ট করে এত কিছু প্ল্যান বানালাম, কিন্তু শিরিনকে ফোন করে সবটা জানিয়ে দিচ্ছে আমাদের প্ল্যান, ওনা কখনোই শুধরাবে না। দাদু তখন টগরকে বলতে থাকে, তুমি কেন ফোন দিয়েছো শিরিনকে? এদিকে টগর তো খুব ভয় পেয়ে যায়। তখন মল্লার মনে মনে বলতে থাকে, টগর যা মেয়ে, ও ঝাড়ি খেলে না যে কোনো কিছু করে ফেলতে পারে, ওকে আমাকে সামলাতে হবে। তখন তখন মল্লার সবাইকে বলতে থাকে, তোমরা কেন আমার বউকে এত বকছো? না না, তোমাদের বলে দিচ্ছি, কেউ আমার বউকে তোমরা কিচ্ছু বলবে না, তোমরা ওকে সোজা পেয়েছো তাই তো? টগর চলো, তোমার জন্য আমি গিফট কিনেছি, তোমাকে গিফট দেবো, এখানে থাকতে হবে না তোমাকে। মল্লারের মুখে এসব কথা শুনে টগর তো একদম খুশি হয়ে যায়। তখন তো রায়ান মল্লারকে কথা শোনাতে যাবে, পাল বলে, থাম, ও যা করছে ভালোই করছে, ওকে নিয়ে যেতে দে এখান থেকে। তখন মল্লার ওকে পাম্পটিতে টগরকে ওইখান থেকে নিয়ে যায়, আর টগর তো অনেক খুশি হয়ে যায়। ঠাম্মি তখন বলে, কালে কালে আরো কত কিছু যে দেখতে হবে। মল্লার তখন টগরকে ঘরের মধ্যে নিয়ে এসে বলে, এই নাও, আলমারিতে না তোমার সারপ্রাইজ রয়েছে, তুমি সারপ্রাইজটা দেখো, আমি আসি। তখন বলে, সত্যি বলছো, তুমি তো অনেক ভালো। এটা বলে আলমারিতে সারপ্রাইজ দেখতে যায়। মল্লার তখন ঘরের দরজাটা বন্ধ করে দেয়, বলছে তুমিও ভালো থেকো, যতক্ষণ না পর্যন্ত এই কেসটা সলভ হবে তুমি ঘরের মধ্যেই থাকবে, জানলা দিয়ে তোমার খাবার আসবে, বুঝতে পেরেছো? এটা বলে মল্লার চলে যায়। আর টগর বলে, তুমি আমাকে ধোকা দিলে? তখন বলে, হ্যাঁ দিলাম। এটা বলে মল্লার এখান থেকে চলে যায়। এরপর সবাই রেডি হতে থাকে, তো সবাই একটু প্র্যাকটিস করে নিচ্ছে। রায়ান তো দাদুকে সাজিয়ে দেয়। রায়ান তারপর পারুলের কাছে যায়, বলছে কি অদ্ভুত নাম পারুল, আমাদের বাঁচানোর জন্য দাদু আজ আমাদের হাতে প্রথম সাজলো, মেকআপ করলো। এই দাদুই এক সময় থিয়েটার করতে দেয়নি। পারুল বলছে, ভালোই তো, একটা বৃত্ত অন্তত সম্পূর্ণ হলো, সব খারাপের মধ্যে একটা কিছু তো ভালো হলো। এরপর পারুল সবাইকে বোঝাতে থাকে কি করতে হবে। পারুল বলতে থাকে, প্রথমে আমাদের হোটেলে চলে যেতে হবে, আগে যেতে হবে, গিয়ে আমাদের এডটা আপলোড করতে হবে, তা না হলে কিন্তু আমরা বিপদে পড়ে যাব। ওই এডটা যদি আগে আপলোড করা হয় না, তাহলে কিন্তু ওই সুপার কিলার আগে পৌঁছাতে পারে। এজন্য আমরা যাওয়ার পর তারপরে এটা আপলোড করতে হবে। রায়ন বলে ঠিক আছে, আমরা যখন পৌঁছাবো তখনই এটা আপলোড করব। এখন শুধু ম্যাকেঞ্জির আসার অপেক্ষা। তো সবাই হোটেলের দিকে রওনা দেয়। এরপর হোটেলে গিয়ে তারপরে এটা আপলোড করা হয়। রায়ন একেবারে রেডি হয়ে বসে আছে, কখনই ম্যাকেঞ্জি আসবে। পারুল রায়নের কানে কানে বলে, অনেকক্ষণ তো হয়ে গেল, এটা ছাড়লাম, এখনও তো ম্যাকেঞ্জি এলো না। রায়ন বলছে, আরে আসবে, একটু সময় দিয়ে অপেক্ষা কর, ও অবশ্যই আসবে, অডিশন নেবে। কিলারের অডিশন তো একটু পরেই। একজন লাফিয়ে রায়নের সামনে এসে পড়ে যায়। তখন তো দাদু একবারে চমকে যায়। দাদু তখন পারুলকে বলে, কি দিদিভাই, এটা কি ম্যাকেঞ্জি নাকি? পারুল বলছে, না দাদু, এ ম্যাকেঞ্জি নয়, এ অন্য কেউ হবে। এদিকে রায়নের মা দাঁড়িয়ে আছে। তখন রায়ন বলে, মাকে কিন্তু অন্যরকম লাগছে, ম্যাকেঞ্জি মাকে দেখলে কিন্তু চিনে ফেলবে। তখন পারুল বলে, তুই চিন্তা করিস না, আমি কাকিমাকে ঠিক করে দিচ্ছি। পারুল তখন রায়নের মাকে বলতে থাকে, প্লিজ এক গ্লাস জুস দিবেন? তখন রায়নের মতো রাগান্বিত হয়ে যায়, বলছে, কি শাশুড়ি মাকে খাটাচ্ছ? মনে মনে বলতে থাকে, যাক এই প্ল্যানটা হয়ে যাক, তারপরে না আমি তোমাকে দেখাবো মজা। এই বলে হাসতে হাসতে পারুলের সামনে জুস নিয়ে যায় আর পারুল জুসটা নিয়ে নেয়। তখনই দেখা যায় কেউ একজন লাফিয়ে এসে বলতে থাকে, আমি কিলার। তখন তো দাদু ভয় পেয়ে যায়, বলছে, এটাই কি ম্যাকেঞ্জি? পারুল বলে, না দাদু, ম্যাকেঞ্জি নয়, অন্য কেউ হবে। তখন রায়ন বলে, আচ্ছা তোমার নাম কি? তখন বলে, আমি তুফান মণ্ডল। কাকে খুন করতে হবে বলো। মল্লার তখন বলতে থাকে, তোমার হাইট কত বললে? তখন তুফান বলে, আমার হাইট হচ্ছে পাঁচ ফুট, দেখতে পেলেন আমি কেমন তুফানের মতো উড়ে এলাম। রায়ন তখন বলে, এতে হবে না, কারণ তুমি যাকে মারবে তার হাইট হচ্ছে ছয় ফুট, সে হলো চন্দ্রপ্রতাপ। তখন বলে, গেট আউট। তখন পিছন থেকে পিস্তল ধরে আর তুফান এখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় ম্যাকেঞ্জির একজন লোক ম্যাকেঞ্জির কাছে এটা পাঠিয়েছে, বলছে দাদা দেখলে দু কোটি টাকা দিবে বলছে খুন করলে। তখন ম্যাকেঞ্জি বলছে, দাদা আমি শুধু সময়ের অপেক্ষা করছি, ওটা রাজস্থানের রাজপুত বাড়ির খুন হবে, দু কোটিতে তো আমার হবে না। অন্যদিকে আরেকজন সিরিয়াল কিলার আসে, একেবারে ভদ্র সভ্য মানুষ, পাশে একটা থলি নিয়ে এসেছে। গোপালরা তো অবাক হয়ে যায় যে ইনি সিরিয়াল কিলার, ওনাকে দেখে তো মনে হচ্ছে একজন ভদ্রসভ্য মানুষ। তারপর গোপাল লোকটাকে প্রশ্ন করছে, আপনি কি করেন? তখন লোকটা বলে, আমি আসলে স্কুল টিচার, স্কুল টিচারের সঙ্গে সঙ্গে সিরিয়াল কিলারের কাজ করি। সবাই তো শুনে অবাক হয়ে যায়, একজন স্কুল মাস্টার এই কাজ করতে পারে, কাকে খুন করতে পারে? তখন লোকটা বলতে থাকে, পৃথিবীর বোঝা হালকা করার জন্য আমি কিলার হয়েছি। মল্লা তখন বলতে থাকে, আপনি কজনকে মেরেছেন? লোকটা বলে, সাত আটজনকে মেরেছি। রায়ন তখন বলে, শোনো, একে তাড়াতাড়ি এখান থেকে কাট আপ করে দাও, একে ভালো লাগছে না, এ ম্যাকেঞ্জি নয়। কথাটা শুনে রায়নের বাবা আর মল্লার বাবা দুজনেই নকল বন্দুক বের করে সেই গুন্ডাটার দিকে ধরে। রায়ন বলছে, তুমি এখান থেকে যাও। তখন ওই গুন্ডাটা নিজের ব্যাগ থেকে বন্দুক বের করে মৌসুমী যে হাতে ড্রিঙ্কস নিয়ে ধরেছিল সেই গ্লাসটার দিকে ছুঁড়ে মারে। গ্লাসটার সঙ্গে সঙ্গে ভেঙে যায়। সবাই তো ভয় পেয়ে যায়। মৌসুমী তো একদম কান্না করে ফেলে। গুন্ডাটা তখন সবাইকে বলতে থাকে, আর আপনারা ভয় পাবেন না, আপনারা তো আমাকে খুব সাধারণভাবে নিচ্ছিলেন, কিন্তু আমি এত সাধারণ নই। ওপর থেকে সাধারণ দেখালো, ভিতরে আমি অন্যরকম একজন মানুষ, তাই চিন্তা কেন করছেন, আমি আপনাদের মারবো না, একটা ট্রেলার দেখালাম জাস্ট, যে আমি কি করতে পারি। দাদু বলছে ঠিক আছে, এবার আপনি আসুন। তখন লোকটা চলে যায়। তখন মৌসুমী বলে, একটু হলে তো আমাকে মেরেই ফেলতো। পারুল মৌসুমীকে বলছে, কাকিমা আপনি আপনি না লাঠি টাঠি নিয়ে প্র্যাকটিস করে নিন, ঠিক আছে? মৌসুমী বলছে, প্র্যাকটিস করলে কি হবে, লাঠি হাতে নিলে কি আমার বন্দুকের মতো গুলি আটকাতে পারবো? তুমি তো চাও আমাকে মারতে, আমি যেন মরে যাই। দাদু তখন মৌসুমীকে বলে, বড় বৌমা চুপ করো, পারুল দিদিভাই ঠিকই তো বলছে, লাঠিগুলি লাঠিগুলি নিয়ে প্র্যাকটিস করো। মৌসুমী তখন বলে, আমারই তো যত জ্বালা। মৌসুমী তখন ঠাম্মিয়া রুকিকে নিয়ে চলে যায় প্র্যাকটিস করতে। তখন রায়ন বলে, এসব প্র্যাকটিস না নষ্ট হয়ে যায়, ওই ম্যাকেঞ্জি তো এখন আসছে না। পারুল তখন মল্লারকে বলে, আমি বুঝতে পেরে গেছি মল্লার, ওই ম্যাকেঞ্জি না এখনো আসেনি, ও বড় মাছ, ওর দু কোটিতে হবে না। রাজপরিবার দেখেছে তো, ওর ডিমান্ড আরো বেশি হবে, তুমি টাকার অ্যামাউন্টটা না বাড়িয়ে লেখো, যে খুনটা করতে পারলে পাঁচ কোটি দেওয়া হবে। রায়ন তার বাবাকে বলে, পাঁচ কোটি টাকা? বাবা আপনি চিন্তা করছেন কেন, ওই টাকাটা তো আমরা দেবো না, আমি শুধু ম্যাকেঞ্জিকে ধরার জন্যই প্ল্যানটা করেছি, একবারে ম্যাকেঞ্জি আসুক না। এদিকে মল্লার তো টাকার অ্যামাউন্টটা বাড়িয়ে দেয় পাঁচ কোটি টাকা। মল্লার পারুলকে বলে যে হয়ে গিয়েছে। অন্যদিকে কেউ একজন ফোন করে ম্যাকেঞ্জিকে বলে, তুই দেখেছিস পাঁচ কোটি টাকা দিবে, তুই এখনও যাবি না, এখনও ওদের সঙ্গে কন্ট্যাক্ট করবি না? তখন ম্যাকেঞ্জি বলে, ওরা পাঁচ কোটি টাকা লিখেছে, তার মানে নিশ্চয়ই ওরা এখনও ভালো কোনো সিরিয়াল কিলার পায়নি, আর ম্যাকেঞ্জি তো এসব পাঁচ কোটি টাকা কিল করে না, ওরা আরও বাড়াক তারপরে যাব। এদিকে দাদু রায়নদের বলে, এতজন চলে এলো কিন্তু ম্যাকেঞ্জি তো এলো না। তখনই সেখানে একজন কিলার আসে, একেবারে ইয়াং, ম্যাকেঞ্জির মতো প্রায় দেখতে। পারুল তখন ফোনে ছবি দেখে মিলে নেয় যে ম্যাকেঞ্জি কিনা, কিন্তু এও তো ম্যাকেঞ্জি নয়। লোকটা তারপর নিজের নাম বলে পরমেশ। পারুলদের বলে, আমার নাম না এত ইম্পর্টেন্ট না, কাজের কথায় আসি, চন্দ্রপ্রতাপ সিংহে কিভাবে মারতে হবে তার ডিটেলস দেন। রায়ন তখন জিজ্ঞাসা করে, কজনকে মেরেছ? তখন লোকটা বলে, এই আপনাদেরটা নিয়ে না একত্রিশটা হবে। গোপাল মনে মনে বলে, বাবারে এত লোককে খুন করেছে। তখন সেই কিলারটাকে বলে, না না তোমার দ্বারা হবে না, তুমি এখান থেকে যাও। গুন্ডাটা বলছে, কেন হবে না, তোমরা দেখবে যে আমি কি করতে পারি। এই বলে গুন্ডা যখন কিছু বের করতে যাবে সবাই তো ভয় পেয়ে যায়। পারুল তখন রায়নের কানে কানে বলে, ওকে জিজ্ঞেস কর ওর কোনো পুলিশ রেকর্ড আছে কিনা। রায়ন তখন গুন্ডাটাকে বলে, তোমার থানায় কোনো পুলিশ কেস আছে? তখন গুন্ডাটা বলে, হ্যাঁ আটটা ছিল, এখন আর তিনটে আছে। তখন বলে, না না আমরা এরকম কিলার চাই না, তুমি এখান থেকে যাও। তখন কিলারটা বলে, সব মেয়েদের ব্যাপার না, কথা শুনতে আমার একদম ইচ্ছা করে না, এদেরকে কিভাবে শায়েস্তা করতে হয় আমি খুব ভালো করেই জানি। এই বলে গুন্ডাটা এগিয়ে আসে। তখন সবাই একেবারে নকল তলোয়ার বের করে আসে। রায়ন তো একেবারে তলোয়ারটা নিয়ে গুন্ডাটা গলায় গলায় গিয়ে ধরে আর বলছে, আমার বোর সম্বন্ধে যদি একটু বাজে কথা বলছিস না, তোকে আমি একদম কেটে ঝুলিয়ে দিব, তুই যত বড় কিলারই হোস না। পারুল তো যা দেখে অবাক হয়ে যায়, বলছে, আমাকে কেউ বললে তুই এভাবে এগিয়ে যাস, কিন্তু এটা তোর নাটক, তুই যদি আমাকে এভাবে ভালোবাসতি না তাহলে আমার কোনো দুঃখই থাকতো না। গুন্ডাটা তখন বলতে থাকে, তুই মহিলাদের সামনে এরকম লাফাচ্ছিস তো, আচ্ছা বাইরে আয়, তখন দেখবি মজাটা।
এই বলে গুন্ডাটা ওইখান থেকে চলে যায়। তখন দাদু ঠাম্মি সবাই তো চিন্তায় পড়ে যায়। দাদু বলে, কিলারটা আসবে তো? তখন পারুল বলে, দাদু ঠিক আসবে। রায়ান তুই পাঁচ কোটি নয় দশ কোটি করে দে, ওর টাকার অনেক লোভ, ও অবশ্যই আসবে। তখন দাদু বলে, হ্যাঁ পালদিপ যেটা বলেছে ওইটাই কর। তখন দশ কোটি করে দেয়। পারুল বলে, দেখিস ও অবশ্যই আসবে। তো টিউবার্স, তাহলে আপনাদের কি মনে হয়, তাহলে কি এবার ম্যাকেঞ্জি আসবে? ধরতে পারবে ম্যাকেঞ্জিকে পারুল এবং রায়ান? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।